হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা তো অনেকেই জানো এখন আমি সকাল থেকে অরুণ আইসক্রিমেই কাজ করি। তো আগে কিন্তু বিকেলে কাজ করতাম, বাট ফ্লিপকার্ট অফিসটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে এখন আমি সকাল থেকেই অরুণ আইসক্রিমে কাজ করি। আর অরুণ আইসক্রিমে যেহেতু আমাদের সকাল নটা থেকে স্টোর ওপেন হয়, তাই আমি স্নান টান করেই একবারে যাই। আর আজকেও স্নান করতে এসে দেখি যে কলের মধ্যে পাইপ লাগানো আছে কলের মুখে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার মা আমাদের গরুকে স্নান করাচ্ছে। এটা হলো আমাদের গরু। তো আরও একটা আছে, এর নাম হলো ছোটো পুচি, মানে এটা ছোট, আর এর থেকে একটা বড় আছে, সেটা আমি তোমাদের দেখাবো। তো মা প্রতিদিনই মানে এদেরকে স্নান করায়, এক দুদিন একদিন ছাড়াই বলতে গেলে। আর গরমকালে তো প্রতিদিনই স্নান করায়। আর প্রতিদিন এভাবেই মা এরকম পাইপ লাগিয়ে এদেরকে ভালো করে স্নান করায়। আর ওরাও দেখো কত সুন্দরভাবে স্নান করছে। আর আমার মা কিন্তু প্রতিদিনই এভাবে স্নান করিয়ে দেয় ওদেরকে, মানে প্রচুর যত্ন করে রাখে, একদম নিজেদের মানে নিজের সন্তানের মতো। তো আমাদেরকেও যেভাবে মানুষ করেছে মা ছোটোবেলা থেকে, তো এদেরকেও কিন্তু মা ছোটোবেলা থেকে একদম প্রচুর মানে যত্নতে রাখে। আর মা এখন যাকে গা ধুয়ে দিচ্ছে এটার নাম হলো বড় পুচি, আর মানে এটা হলো আমাদের বড় গরু। আর তোমাদেরকে প্রথমে যেটা যাকে দেখালাম সেটা হলো ছোটো পুচি, তার নাম, সে ছোট এর থেকে। তো তোমরা দেখতেই পাচ্ছ মা কিন্তু প্রতিদিন এদেরকে প্রচুর যত্ন করে রাখে, মানে প্রতিদিনই টাইম মতো স্নান করানো, খেতে দেওয়া তিন বেলা, মানে এরা সকালে একবার খায়, দুপুরে আবার সন্ধ্যাবেলা খায়, তারপরে তো খড় আর মানে যেগুলো লতা পাতা যেগুলো হয় তো বাবা সেগুলো আনে, সেগুলোও খায়, সেগুলো মাঝে মাঝে মানে দিতে হয় ওই খাবার মাঝেই। তো তোমরা দেখতে পাচ্ছ মা প্রতিদিনই কিন্তু এদেরকে প্রচুর যত্ন করে রাখে। তো আর দেখো তোমরা কত সুন্দর করে এদেরকে গায়ে হাত বুলিয়ে পুরো ঘষে ঘষে পুরো মানে স্নান করিয়ে দিচ্ছে। আর এরাও কিন্তু আরামে স্নান করে এই গরমকালে। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর শান্তভাবে দাঁড়িয়েছে, বাট মাথায় কিন্তু কেউ জল নিতে চায় না। তো দেখো তোমরা মাথায় যেই জল দিতে যায় মাথাটাকে পুরো গোয়ালের ভিতরে ঢুকিয়ে দেয় জানলা দিয়ে। তো তোমরা সেটা দেখতে পাচ্ছ। আমি এখন ওর শিংটা ধরে রেখে দিয়েছি যাতে না কোনো দিকে যেতে পারে। আর মা আমাকে বলছে যে ওর মাথা মানে শিংটা ধরে রাখতে, ও যাতে না বেশি দুষ্টুমি করতে পারে। তো যেহেতু বড় গরু তো তো তাই মাও মানে এদেরকে সামলাতে ঠিকঠাক পারে না, এত বড় বড় মানে এদের গায়ে মানে প্রচুর ক্ষমতা। তো আমি একটু শিংটা ধরে ওর মাথায় ভালো করে একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম। তো তারপরেই দেখো স্নান করার পরেই মা আবার খড় কাটতে বসে গেছে এদের জন্য। তো প্রতিদিনই এদের জন্য মা এরকম করে খড় কাটে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হলো খড়, তো তোমরা অনেকেই জানো এটা ধান গাছের মানে ধান গাছ। তো ধান গাছটাকে শুকালে এরকম খড় তৈরি হয় ধান গাছ থেকে, তো তোমরা দেখতে পাচ্ছ। আর মা প্রতিদিনই এদের জন্য এরকম করে খড় কাটে। আর এই খড়টা যেহেতু ওদেরকে সকালে খাবারের সাথে দেওয়া হয়, তাই কিন্তু এই খড়টাকে এরকম ছোটো ছোটো কুচি কুচি করেই কাটতে হয়। আর না হলে যেরকম গোটা গোটা তোমাদের খড় দেখালাম ওই খড়গুলোই দেয় মা। তো দেখতে পাচ্ছ এখানে এক বস্তা খড় কাটা হয়েছে। আর ওই গোটা গোটা খড়গুলোকে মানে খাওয়া।
খাবারের মানে প্রতিদিনই দেয়, সেটা মাঝে মাঝে, মানে ওই ধরো খাবারের কিছুক্ষণ পরে দেয় বা একদম ঘুম থেকে উঠে দেয়, আবার একদম রাত্রিবেলা মানে দশটার দিকে রাত্রি। তো দেখতেই পাচ্ছ এখানে মা কুঁড়ো দিয়ে দিয়েছে এর মধ্যে। তো এটা ওর এই গামলাগুলোর মধ্যেই ওদের দুজনের খাবার রেডি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ দুজনে তো খাপে দাঁড়িয়ে আছে, স্নান করা হয়ে গেছে দুজনের। তো দেখো বন্ধুরা কত সুন্দর মানে মা যত্ন এদেরকে রেখেছে। আর মা এদেরকে এতটাই ভালোবাসে যে আমাদের কিন্তু মানে আমরা যে দুপুরে খাবার খাই সেটা কিন্তু দেরি করেই তৈরি করে মা, আর এদের খাবারটা ফার্স্ট তৈরি করে। তো এটা সকালে খাবার দিচ্ছে বলে জাস্ট খড় আর কুঁড়ো আর মেশ দিয়ে দিয়ে দিচ্ছে। দুপুরে যে খাবারটা খায় সেটা কিন্তু ওই লতা পাতা যেগুলো বাবা কেটে আনে বা ওই হদ ফদ যেগুলো আনে সেগুলোকে সিদ্ধ করে দুপুরে আর একটু বেশি করেই খেতে দেয়। আর আমাদের কিন্তু দুপুরে মা এদের মানে খাবারটা আগে তৈরি করে, আর আমাদের যে ভাতটা সেটা কিন্তু এদের খাবার তৈরি করার পরেই তৈরি হয়, মানে আমরা খাই। তো তোমরা অনেকে হয়তো বিশ্বাস করবে না এই কথাটা। তো দেখতেই পাচ্ছ মা প্রতিদিন এদেরকে এভাবেই কিন্তু প্রচুর যত্ন করে খেতে দেয়, আর এতটাই ভালোবাসে এদেরকে মানে কি বলবো। আর আজকে যখন এদেরকে স্নান করাতে যাবে মা সকালে, তখন তার আগেই আমি বলেছিলাম যে আমি আগে স্নানটা করে নেই, বাট মা কিন্তু স্নান করতে দেয়নি আমাকে, এদেরকেই আগে স্নান করানোর পর তো স্নানটা করতে দিয়েছে। যেহেতু যদি জল চলে যায় তাই এরা স্নান করতে পারবে না। আর এটাই হলো আমার মায়ের ভালোবাসা, আর এদেরকে মা প্রচুর ভালোবাসে যেহেতু এরা অবলা প্রাণী। আর আমিও এখন স্নান টান করে একদম বেরিয়ে রেডি, এখন আমার ডিউটি যাওয়ার সময়। তো ভিডিওটা ভালো লাগলে একটা।